Hello everyone, welcome back to my channel The Wonder Couple. চলে এসেছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বাগুইহাটি, ওখানে আকাশের বাড়িতে আজকে। ও আগে বলে রাখি, আকাশ হচ্ছে গিয়ে শাশ্বতীর ছোটো মাসির ছেলে। তো ও ছোটো মাসির বাড়িতে আকাশ, সৌমিলি, ছোটো মাসির সবাই শ্রেয়ার আইবুড়ো ভাত অ্যারেঞ্জ করেছে, শ্রেয়া রনিতের একসাথে। তো আমরাও সবাই যাব। চলো টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। নানু রেডি হয়ে গেছে। আমরা আজকে যাচ্ছি আকাশের বাড়ি, শ্রেয়ার আজকে আইবুড়ো ভাত, ফার্স্ট আইবুড়ো ভাত ওখান থেকে স্টার্ট হচ্ছে। চল।
হাতে কি?
এটা কি হাতে? আর ওটা কে দিয়েছে? কে দিয়েছে? এই ইন্ডিয়া, ঠিক।
কলাও রেখে দিচ্ছি ওপরে, কিন্তু কিছু ভালো নিচ্ছ না তো।
তো আমরা এখন চিনার পার্ক পৌঁছে গেছি। এবার চিনার পার্ক থেকে লেফট টার্ন নিলেই আর 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব।
আমি তো দেখছি তোমার দুষ্টুমিটা। এটা প্লেন হয়েছে।
তো আমরা পৌঁছে গেছি এখন ভাইদের বাড়ি। আর এই জায়গাতে অনেক নস্টালজিয়া, কারণ আমার পুরো কলেজ লাইফটা এখানেই কেটেছে। ভাইদের বাড়িতে পেইং গেস্ট থাকতাম আমি। আচ্ছা আচ্ছা,
মানে এটা প্রথম
একটু বাগুইহাটি যাব মেয়ের জন্য একটা বেবি হাগ থেকে লেহেঙ্গা কিনতে। দেখি যদি ভালো কিছু পাই যদি তাহলে নেব, নাহলে অনলাইন থেকে নিয়ে নেব।
লিটিল শপেও দেখা যায়।
আমরা এখন যাচ্ছি বেবি হাগ।
মামা শপিং, পুজো শপিং। হ্যাঁ
হ্যাঁ, কলেজ মোড় থেকে তুমি টার্ন নিয়ে নেবে, নাকি এদিক দিয়ে যেতে পারো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তোমার যেখান থেকে ইচ্ছে, এখান থেকে যদি তোমাদের অ্যালাউ করে তো।
এই জায়গা যেখানে আমাদের কলেজ লাইফের পুরো সময়টা এখানেই কেটেছে, কিন্তু কখনো আমাদেরকে মানে আমরা ভিডিও বানাইনি এটা নিয়ে।
আমার এত মন খারাপ করে না, আমাদের সপ্তাহের একটা দিনও বাকি ছিল না যে আমরা বাগুইআটি দেখা হয়নি আমাদের, তাই না?
হ্যাঁ,
সপ্তাহে 7টা কি 7টা দিন আমরা বাগুইআটি একবার না একবার যে কোনো কাজে বাগুইআটি, এখান থেকে কলেজ, কলেজের কি তাছাড়াও তারপরেও। আর এখন এখানে আসতে আমাদের 1 মাস 2 মাস টাইম লেগে যাচ্ছে।
সত্যি কোনো ওকেশন ছাড়া এখন আসাই হয় না, কিন্তু এক সময়তে এইসব জায়গাগুলোতে আমি আর শাশ্বতী দাঁড়িয়ে কত গল্প কলেজ থেকে ফেরার পর। আর এইখান থেকে শাশ্বতী বাসে উঠতো বাড়ি যাওয়ার জন্য রাজারহাট, আর আমি ওই স্বস্তি কমিউনিকেশনের গলি দিয়ে ভেতরে ঢুকে যেতাম।
আর এই হচ্ছে বাগুইহাটি বাস স্ট্যান্ড। এইখানে বাস থেকে নেমে আমরা হাঁটতাম জোড়া মন্দিরের দিকে। প্রায় চলে এসেছে। ও, আমরা বিবিহাট থেকে বেরোলাম, এখন যাচ্ছি আবার জোড়া মন্দির ভাইদের বাড়িতে। ওখান থেকে জাস্ট খালি দুটো জুতোই কিনলাম। এই যে জামার ওখানে যা দাম বলছে, সেই একই জামাগুলো বেবিহাগের সাইটে 50 থেকে 54% অফে চলছে। ওই জন্য আর জামাগুলো পছন্দ হয়েও কেনা হলো না। এই শাশ্বতী এখন জামা দেখতে বসছে। আমরা এখন চলে এসেছি বাবলুদার পার্লারে। এই বাবলুদা আর এই যে ভাই। তো এখন এসেছি একটু বাদশার সঙ্গে দেখা করতে। কেমন আছিস বাদশা?
এই চলে যাচ্ছে।
তো এখন এখানে খুব সুন্দর একটা মন্দির হয়েছে, কালী মাও আছেন। আর এই মন্দিরে এখানে জগন্নাথ, শিব, গণেশ সবাই একসাথে রয়েছেন। আর আমরা এই গল্প করছি বসে।
ব্লগার বিপ্লব, ব্লগার রাজা,
একটু লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দিতে বল একটু।
ব্লগার রাজা। প্রোফাইলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
এইখানে বসে দেবো হবে, এইখানে বসিয়ে দেবে।
তো এইখানেই কাটিয়েছিলাম 7টা বছর এই রুমটাতে, অনেক মেমোরি। এই যে ভাইও চলে এসছে,
এই ভাই
এখন রান্নায় হাত জমাতে এসছে ভাই। মাটন হচ্ছে এখন,
এইখান একটু দেখো গ্রেভিটা কেমন হয়েছে। দাঁড়াও, এখনো সেদ্ধ হয়নি, না সিটি মারতে হবে।
প্রায় হয়ে এসছে। সিটি মারবি তো আবার?
একটু কষা দেখো তো, এটা একটু হলেও হয় অল্প হচ্ছেই দাঁড়াটা।
পুটিও সেজে গুজে রেডি। তা আমরা এখন চলে এসেছি মাসির বাড়িতে। এই তো সবাই মিলে সেজে গুজে রেডি। দেখি একটু মুখটা,
অনেক কাজ করছে
অনেক কিছু রান্না বান্না চলছে।
বাবা, কত রান্না চলছে, প্রচুর।
তো সব এখন রেডি হয়ে গেছে। একা হাতে লড়ে চলেছে আমাদের বৌমা। মাসি এখানে স্যালাড কাটতে ব্যস্ত।
আর একটা ভাবছিলাম যে বাটিগুলো এরকম রেখে চারদিকে।
তো শুনতে পাই গেছিলাম আমি।
হ্যাঁ দে,
দেখি থালাটার একটা ক্লোজ ভিউ নি।
দেখো দেখতে
আমি দাঁড়া, কি দেবো আমাকে বল?
দইটা একটু
আর একটু দেবো?
হ্যাঁ,
খাবো
খালি খালি লাগবে না।
এখন দা
সব এখন সাজানো হচ্ছে, সৌমিলি ডেকোরেশন করছে।
ও ডেকোরেশন করছে ভিডিওটা। হ্যাঁ ওইখানে মিমি এখন সাজাচ্ছে সুন্দর করে। এই দেখো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে মিমি। তুমি একটু সরো মাম্মাম, তুমি একটু সরো।
কি হচ্ছে নানু? বিয়ে বাড়ি কার?
মিমি, মিমি মশাই, সৌমিলি,
বলছে ও সৌমিলি।
তুমি বসবে?
একটা মিমি মশাই, তুমি মিমি মশাইকে নিয়ে আসো। এই দিকগুলো এটা দেখা যাবে তাই না? দিওয়ালি! ইয়ে!
এখন রেডি হয়নি, যাবি না এখন।
আমার মেয়েটা অত দুষ্টু না, একটা ফটো তোলা।
রে নানু কি হচ্ছে? তাকায় দিকে। রে এখন একটু মাটন টেস্ট করতে বসছি আমি আর ভাই।
যেটা নেক্সটটা আরো ভালো হবে খেতে, যেটা নেক্সটটা হয়েছে ওটা আরো কষে গেছে না,
কেমন
এইটা খেয়ে দেখো, এটা আরো কষেছে,
যেটা নেক্সট তো
কেমন লাগছে?
এটা দুর্দান্ত।
নানু খাবি নাকি? সাজানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের বৌমা। কিরে
কেউ খেত না, মানে একদম পারফেক্ট হয়েছে।
নানু বলতে এগুলো কি কি বলতো? তো আজকে মেনুতে আছে ভাত, 5 রকমের সবজি ভাজা, ডাল, ইলিশ মাছের ভাপা, মাটন, চাটনি, দই, মিষ্টি। এবারে
স্যালাড
কোথায় চলো।
নানু হাত ধরে নিয়ে আসো তুমি
হ্যাঁ
বিয়ে বাড়ি।
বাবাড়ি বাবাড়ি,
আসবো?
হ্যাঁ
এসো।
বাবা
এই শাক বাজাতে পারবে না, এই শাক খুব কঠিন বাজানো। ও পারবে, মাও পারে না।
কি সুন্দর হয়েছে।
যাও গিয়ে বসো। কে কোন দিকে বসবে?
কোন দিকে বসবো?
দারুণ সুন্দর, এটা শাকটাকেও খুব সুন্দর করে সাজিয়ে
দাও মা, এই এরা আশীর্বাদ করে না মেশো।
মাসি মাসি আশীর্বাদ কর।
আরে মেশো বল।
আগে ও বড়।
না তুই তো দিচ্ছিস।
হ্যাঁ আপনি এক করুন।
জানতাম। আমি কি বলেছিলাম পুটি আসলে হ্যাগলাবে, তার আগে বড় বড় করে নে।
তোমরাও করো।
নানু ও আশীর্বাদ করছে নানু। নানু এই রনিতের জন্য তো এনেছি, ওটা কি এমনি নরমাল
জামাটা দেখ কি সুন্দর।
আবার
এ পুটি।
আমার মেয়েও একটু আশীর্বাদ করবে, কিন্তু কিন্তু শিখছে সব।
তুমি একটু করবে আশীর্বাদ?
হ্যাঁ
একটু মিষ্টি খাওয়া।
মিনি।
হাততালি দাও, হাততালি দাও, না না না।
খাওয়ানো হলো না, দাঁড়াও।
বলছো জল একটু খাইয়ে দিবি।
একটু এ প্রদীপের এ দিয়েছো?
খুব সুন্দর হয়েছে। এনে
ওটা দিয়ে দাও।
ওই হাত দেওয়া খাবি তো।
ওটা দিয়ে দাও।
দুজনে দুজনের হাতে জল এ করে দে।
এবার মা
কিরে
সৌমিক থেকে আমি অনেক কিছু শিখলাম যে এটাও আয়োজন করতে হয়।
কি হয়েছে নানু? কি চুল নেই? বাজাও একটু, বাজাও এরকম করে বাজাও।
কাকে বাজা?
ঠিক আছে, ডিম খাবো। ওটা তো পরে
একবারে ষষ্ঠাঙ্গে হবে নাকি মাসি?
সারা জীবন। হ্যাঁ
একদম ষষ্ঠাঙ্গে করতে হবে।
তো এখন ভাই এসছে ফটোশুট করতে। কেমন হলো?
দারুণ দারুণ, হোস্টটা খুবই ভালো হয়েছে একদম।
প্রিয়ার ফটো তুলে দিচ্ছে।
হোস্টিং গ্রুপ এসেছে এখন।
সবাই এখন খেতে বসেছি।
বিক্রমদের অথেন্টিকেট খাবার মুড়ি মাংস।
আর আমার তো মুড়ি মাংস ফেভারিট।
না তুই মাছ ভাজা মাছ নিয়েছিস? মাছ খেলি?
মাছ এখনো খাইনি।
বল গোপীবল্লভপুরের
খা, মাছ খা।
তো আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, আর এই যে এখন চলছে ক্লিনিং।
32।
কর না, ভালো লাগছে তো।
বলছে ভালো লাগছে, বলছে ভালো লাগছে।
তুই একটু কর।
তো কেমন হলো আইবুড়ো ভাত
খুব খুব ভালো হয়েছে।
পুটি?
দারুণ দারুণ হয়েছে।
ঠিক আছে, চলি, টাটা। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে, নতুন কোনো একটা জায়গাতে।
এটা আমরা মাধ্যমে ফেলে। তুই ওইটা পড়, ওইটা পড়।
সৌমিলি, টাটা করে দাও একবার।
আমার অবস্থা খুব খারাপ।
তুই আমার ওইটা।